নিবন্ধনধারী আজকের এই অবস্থান কর্মসূচিতে
এগুলো কি কর্মদিবস কিন্তু এখন চলতেছে নাকি? হ্যাঁ
এই তো।
বক্তব্য রাখছেন আমাদের
দাদা,
হুম।
পরিচালনা কমিটির দুলাল মিয়া।
তার তো টাকা হয় না,
হুম,
আপনারা জানেন যে আজকে আমাদের
টাকা হয় না বলে
তারপর
দীর্ঘদিনের এই আন্দোলন,
গেজেট লাগবে, গেজেট লাগবে, গেজেট লাগবে, গেজেট লাগবে, সবাই লাগবে।
দীর্ঘদিনের আন্দোলন সেই 2022 সাল থেকে আমরা শুরু করছি, আজ অব্দি আমাদের আন্দোলন চলছে।
এক দাগ কমাই দেখ, সরকার যদি তাহলে টাকা নাই
আমরা এই মাসের 9 তারিখ থেকে শাহবাগে আমাদের এই নিয়োগের দাবিতে আমরা আন্দোলন শুরু করি।
দিয়া তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা যাতে ছাইরা রাজ্য ফখরুদ্দিন বানাইবে,
সম্মিলিত এনটিআরসিএ এর 1 থেকে 12তম নিবন্ধিত নিয়োগ
বুঝছেন?
শিক্ষক ফেডারেশনের ব্যানারে
কি হয়েছে দাদা?
ওই সরকার,
আমাদের আন্দোলন চলছে,
সরকার এক দাগ বেতন কমাই দিয়া সবারই, পরে তত্ত্বাবধায়ক হাতে সরকার ক্ষমতা চাইলে চলে যাবে।
চলবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। দেখতে পাচ্ছেন আমাদের নিবন্ধনধারীরা কিন্তু এই দীর্ঘ 22 দিন ধরে এভাবে রাস্তায় পড়ে আছে।
তাইলে বুঝবেন যে কেমন কত দামে কত সরকার।
আর আমরা কিছু নিবন্ধনধারী আছি যারা মনে করছে যে ওদের হলে আমাদের হবে। ভাই, আমরা যদি সবারই নিয়োগ আনতে চাই তবে সবারই মাঠে আসা লাগে, তাহলে একদিনে সম্ভব। না হলে দিনের পর দিন আমরা এভাবে বসে থাকলে কি আমরা আমাদের নিয়োগ পাবো কিনা সে বিষয়ে আমার সন্দেহ আছে।
অফিস আছে কেন?
তাই বলছি, যদি নিয়োগ আপনারা চান, যারা বাড়িতে আছেন, যদি আপনারা নিয়োগ চান তবে অতি দ্রুত এই প্রেস ক্লাবের সামনে, জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনারা আমাদের সাথে যুক্ত হন। যে কথাটি বলছিলাম যে এনটিআরসি আমাদের কোন আইনে বেঁধে রেখেছে 2015 সালের এমপি আইনে, সেটা কোন সরকারের আমলে ছিল? সেটা বিগত সরকারের আমলে ছিল। বাংলাদেশে এমন কোন সেক্টর নেই যে বিগত সরকারের আইন এখনো মান্য করে, কিন্তু এই এনটিআরসি এখনো বিগত সরকারের আইন মেনে আমাদের বঞ্চিত করে রেখেছে। তাই প্রিয় নিবন্ধিত ভাই বোনেরা, আপনারা যারা আমাদের সাথে সবসময় থাকেন, আমাদের সাথ দেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আর ঘরে বসে থাকবেন না, আপনারা দ্রুতই আমাদের সাথে
এবার মনে করেন যে বেশি নির্বাচন যদি হয়,
নির্বাচন না হলে তো বেশি হতো, যখন নির্বাচন
যুক্ত হন।
নির্বাচন
কবে হয়?
আমরা এখন দুলাল ভাইয়ের কিছু বক্তব্য শুনবো।
নির্বাচন হলেও এই একটা বিশাল একটা অনুষ্ঠান আসবে নির্বাচন।
হুম।